আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ, আমি একজন ইনভেসিভ কার্ডিওলজিস্ট। আমি প্র্যাকটিস করি নিউ ইয়র্ক সিটিতে। তো আজকে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি যে আমাদের পুরুষরা অনেক সময় অনেক এনার্জি লেভেলটা থাকে না। তো আজকে জার্নালে দেখলাম যে ছয়টি সারপ্রাইজিং কজ বলেছেন যে এই সমস্ত কারণে হয়তো পুরুষদের এনার্জিটা কম থাকে। জানেন, পুরুষদের এনার্জি খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র যে কাজকর্মে আমাদেরকে মনোনিবেশ করতে হয় সেটি নয়, এবং এই এনার্জি লেভেল যদি ভালো না থাকে অনেক সময় আমাদের রিলেশনশিপে ও ব্যাঘাত ঘটে, আমাদের খাবার দাবারে ব্যাঘাত ঘটে, আমাদের এক্সারসাইজ করতে ইচ্ছে করে না, অনেক সময় আমাদের স্লিপ হ্যাবিটও চেঞ্জ হয়ে থাকে। তো অনেক কিছুর উপর প্রভাব ফেলে থাকে। তো আজকে আমি ছয়টি জিনিসের কথা বলবো যেগুলোতে পুরুষদের এনার্জি লেভেলটা কম হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ওয়ান বলবো যে টেস্টোস্টেরন। আপনারা জানেন টেস্টোস্টেরন এটি ম্যাক্সিমাম সময়ে মেল হরমোন, সব বেশিরভাগই ম্যানদেরই এটি খুবই প্রয়োজন, বেশিরভাগ প্রয়োজন, এবং এটি জন্য কিন্তু এটির অভাবে আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, তারপর আপনার ইরিটেবিলিটি হতে পারে, তারপর আপনার ক্লান্ত লাগতে পারে, আপনার লেবিডোটা কম হতে পারে, আপনার ডিপ্রেশন কম ডিপ্রেশন হতে পারে, মোটিভেশনটা কম হতে পারে। অনেক সময় এই টেস্টোস্টেরন যদি কম হয়ে থাকে পুরুষদের অনেক সময় ব্রেস্টটা একটু বড় হয়ে যায়, তারপর মাসল যে মাস আছে ওরকম মাসল দেখা যায় না, কনসেন্ট্রেট করতে একটু ডিফিকাল্ট হয়ে থাকে, তারপর আপনার বিয়ার্ড কিংবা শরীরের অন্যান্য জায়গায় লোম কম হতে দেখা যায়, তারপর আপনার বিভিন্ন ধরনের বোনের ক্ষয়ক্ষতি হওয়ার জন্য আর্থ্রাইটিস কিংবা অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং ব্লাড টেস্টের মাধ্যমে আপনারা দেখতে পারেন যে আপনার টেস্টোস্টেরনটা কম কিনা। এটি কিন্তু আপনার এনার্জি লেভেল কিন্তু অনেক ডাউন করে ফেলে যদি টেস্টোস্টেরন কম থাকে। আমি টেস্টোস্টেরন নিয়ে সম্পূর্ণ আলাদা ভিডিও করেছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। নাম্বার টু হচ্ছে যে স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়া হচ্ছে যে হঠাৎ করে আপনি ঘুমাচ্ছেন এবং আপনার শ্বাসটা বন্ধ হয়ে গেল, এটাকে আমরা স্লিপ অ্যাপনিয়া বলে থাকি। সাধারণত যাদের ওভারওয়েট হয়ে থাকে, যাদের নেক সার্কমফারেন্স আঠারো বা তার চেয়ে বেশি সেন্টিমিটার হয়ে থাকে, তাদের ক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। তো স্লিপ অ্যাপনিয়ার কিছু সিমটম আছে, যেমন আপনার ঘুমানোর সময় অনেক লাউড স্নোরিং করলেন রাত্রিবেলায়, হঠাৎ হঠাৎ আপনার দম যেন বন্ধ হয়ে যাবে, তারপর স্লিপের মধ্যে আপনার খুব মানে একটা যে রেস্ট আছে ওই রেস্টটা নাই। তারপর সকালবেলা উঠলে আপনার হেডেক মনে হবে, তারপর আপনার কনসেন্ট্রেট করতে খুব ডিফিকাল্ট হবে, অ্যাংজাইটি বা ডিপ্রেশন হতে পারে, ইরিটেবিলিটি হতে পারে, বিহেভিয়ার চেঞ্জ হতে পারে, হ্যাঁ, রাত্রেবেলা ঘুমটা রিফ্রেশ হয় না। তো এগুলোর জন্য কিন্তু আপনার এনার্জি লেভেল কম হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে এনার্জি লেভেল কম হওয়ার পিছনে যদি ম্যানদের যদি ডায়াবেটিস হয়ে থাকে কিংবা হার্ট ডিজিজ হয়ে থাকে সেটির জন্য হতে পারে। আরেকটা জিনিস বলবো, সেটি হচ্ছে যে হেভি মেটাল, বিভিন্ন ধরনের মেটাল যেমন lead, platinum, cadmium, mercury, aluminium, nickel, এগুলোর জন্য হতে পারে যে এগুলোর যদি ডিফিসিয়েন্সি হয়ে থাকে তাহলেও আপনার এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো এইগুলি যে বিভিন্ন ধরনের ভাইটামিন বা মিনারেল ডেফিসিয়েন্সি যদি হয়ে থাকে তাহলেও কিন্তু এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এবং এই মেটালগুলো কিন্তু আমাদের সেলে যে ইন্টারনাল যে অ্যাক্টিভিটিস আছে, সেলের যে ফাংশন আছে, সেগুলো যদি ঠিক মতো যদি করা না যায় তাহলে ফ্যাটিগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে বলবো ভাইটামিন এবং মিনারেল ডেফিসিয়েন্সি। যদি ভাইটামিন এবং মিনারেল ডেফিসিয়েন্সি যেমন ভাইটামিন ডি, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, এগুলো যদি অনেক সময় কমন দেখা দিয়ে থাকে এবং এই জিনিসগুলো যদি আপনার কম হয়ে থাকে তাহলে প্রবলেম দেখা দিবে। তো সুতরাং যখন ব্লাড টেস্ট করাবেন সেগুলো দেখবেন যে ভাইটামিন ডি, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এগুলি কেমন আছে শরীরে, কারণ এগুলো ডেফিসিয়েন্সির জন্য আপনাকে এনার্জি লেভেল কিন্তু কম হবে। এরপরে বলবো ফুড সেন্সিটিভিটি। আমরা অনেক সময় যে ঠিক মতো যে খাওয়া দাওয়া করি না, এই খাওয়া দাওয়া যদি ঠিক মতো যদি না করে থাকি সেটাও যদি আমাদের বাড়িতে কিন্তু অনেক রিয়াকশন করে থাকে এবং এটির জন্য কিন্তু এনার্জি লেভেল কম হয়ে থাকে। এরপরে বলবো বিভিন্ন প্রসেস ফুডস। আমরা এখন রাশ লাইফে আমরা সব সময় ফ্রোজেন ফুডস, মাইক্রোওয়েভে কিভাবে তাড়াতাড়ি গরম করে খাওয়া যেতে পারে, কিংবা রেস্টুরেন্ট থেকে বিভিন্ন ধরনের প্রসেস ফুড জাতীয় অনেক কিছু খেয়ে থাকি যেগুলিতে অনেক হাই গ্লুকোজ কন্টেন্ট থাকে, গ্লাইসেমিক ইন্ডেক্সটা হাই থাকে, যেগুলো কিন্তু ব্লাড সুগারকে কিন্তু আপনার অনেক হাই করে ফেলে এবং এরপরে ফুড ক্র্যাভিংটা বেড়ে যায়, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আবার খেতে ইচ্ছা করে এবং এই এতে কিন্তু আমাদের কিন্তু শরীরে কিন্তু অনেক ক্ষতি করে থাকে। তারপর শরীরে যদি এই ধরনের জিঙ্ক প্রসেস ফুড যদি এগুলো খেয়ে থাকি, এগেইন আমাদের আয়রন বলেন, বি ভিটামিন বলেন, জিঙ্ক বলেন, এগুলো কিন্তু অনেক ঠিক মতো আমরা পাই না। এবং এরপরেও যদি আপনার ব্লাড সুগারটাও যদি কমে যায় সেটার ক্ষেত্রেও কিন্তু আপনার এই এনার্জি লেভেলটা কম হতে পারে। এরপরে আমি বলবো long COVID syndrome. Long COVID ইদানিং যে যাদের কোভিড হয়েছে এবং তারা এখন রিকভার হচ্ছেন, কিন্তু এটাকে বলি আমরা ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম। এই লং কোভিডের পরেও যে অনেকে কিন্তু এই ধরনের ফ্যাটিগ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে লাস্টে বলবো যেটি, সেটা হচ্ছে যে ডিহাইড্রেশন। হাইড্রেশন খুবই ইম্পর্টেন্ট। হাইড্রেশন যদি না করে থাকেন শরীর আমাদের শরীরটা ঠিক মতো চলে না, সে ঠিক মতো ফ্লুইড ব্যালেন্সটা হয় না আমাদের শরীরে, তো এটির জন্য কিন্তু আপনার অনেক ফেটিগ লাগতে পারে। তো এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন যাতে আপনি যাতে এনার্জি লেভেল কেন কমতেছে এটি আপনি জানতে পারেন এবং সেইভাবে যাতে আপনি পদক্ষেপ নিতে পারেন। Thank you.